চট্টগ্রামের সীতাকুণ্ড জঙ্গল সলিমপুর ছিন্নমূল এলাকায় বিএনপির পার্টি অফিস উদ্বোধনকে কেন্দ্র করে সন্ত্রাসী হামলা ও ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ।
গাজু সাদেক, গোলাম গফুর, লুৎফুর।
সন্ত্রাসীদের হামলায় তিনজন র্যাব সদস্য আহত ও র্যাব সাতের উপপরিচালক নায়েব সুবেদার আলী নিহত হয়। গত উনিশ জানুয়ারি সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজ বিকালে সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরের সাধারণ জনগণ ও সচেতন মহল সন্ত্রাসীদের বিরুদ্ধে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং দোষীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। এ সময় এলাকাবাসী আরও বলেন, আমরা সন্ত্রাসী মুক্ত জঙ্গল সলিমপুর দেখতে ও প্রশাসনের সহযোগিতা চাই। News desk, ChaatgaTV.
Gaju Sadek, Golam Gafur, Lutfur.